এ রাজ্যে কলেজ কতগুলো আছে কোনো আইডিয়া, কোনো ধারণা আপনাদের? সরকার পোষিত কলেজ, বেসরকারি কলেজ নয়, সরকার পোষিত কলেজের সংখ্যা 452। এই রাজ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীন সরকারি কলেজ, যে কলেজের শিক্ষকদের মাইনেটা বিশ্ববিদ্যালয়কে বহন করতে বা রাজ্য সরকারকে বহন করতে হয়, সেই সংখ্যাটা এ রাজ্যের সংখ্যা হচ্ছে 452, 452, 452। এই কলেজগুলোতে অ্যাডিকুয়েট শিক্ষক আছে কোনো ধারণা? অধিকাংশ কলেজেই অ্যাডিকুয়েট শিক্ষক নেই, অধ্যাপক অ্যাপয়েন্টমেন্ট নেই। কলেজগুলো চলে কিভাবে? স্টেট এডেড টিচার যারা, স্যাক্টেড টিচার, তাদের অনেককে রিক্রুট করে রেখে দেওয়া হয়েছে। অল্প পয়সা মাইনে দিতে হয় একজন অধ্যাপককে, যে টাকা মাইনে দিতে হয় একজন কলেজের স্যাক্টের স্টেটের টিচারদের, তাদের সেই টাকা মাইনে দিতে হয় না। এইভাবে কোনোভাবে জোড়াতাপ্পি দেওয়া চলছে, সেটা তো হলো একটা দিক। কিন্তু এই 452টা সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজের মধ্যে প্রিন্সিপাল কতগুলো কলেজে আছে আপনাদের কোনো ধারণা আছে? আমি একটা আজকে ধারণা দেওয়ার জন্যই তৈরি হয়ে এসেছি। নির্দিষ্টভাবে বলছি, 452টা কলেজের মধ্যে স্থায়ী প্রিন্সিপাল আছেন মাত্র মাত্র 296টা কলেজে। 296টা কলেজ, 296, 296টা কলেজে এ রাজ্যে প্রিন্সিপাল আছেন, অধ্যক্ষ আছেন, অর্থাৎ কলেজটা চালানোর জন্য অধ্যক্ষ আছেন 296টা কলেজে। তাহলে বাকি কলেজগুলো চলছে কীভাবে? 452-র মধ্যে 296টা কলেজে প্রিন্সিপাল আছে, তাহলে বাকি কলেজগুলো চলছে কীভাবে সেটাতে আমি আসছি। তার আগে বলি কতগুলো কলেজে তাহলে অধ্যক্ষ নেই, প্রিন্সিপাল নেই। সেই সংখ্যাটা হচ্ছে 156, অর্থাৎ 156টা কলেজ এই রাজ্যে চলছে প্রিন্সিপালবিহীনভাবে। মানে আপনার মাথা নেই কিন্তু আপনার দেহটা চলছে। ভাবতে পারছেন বিষয়টা কীরকম? তাহলে কিভাবে চলছে সেটাও একটা মজার ঘটনা বলবো। মূল কথা হচ্ছে 156টা কলেজে এ রাজ্যে কোনো প্রিন্সিপাল অ্যাপয়েন্টমেন্ট নেই এখনো পর্যন্ত। এবার প্রশ্নটা হচ্ছে, একটা কলেজ যদি প্রিন্সিপাল ছাড়া চলবে কী করে? টিচার ইনচার্জ করে রেখে দেওয়া হয়েছে, কোনো একজন অধ্যাপককে বলা হয়েছে যে আপনি কলেজটা আপাতত চালান, তিনি চালাচ্ছেন প্রিন্সিপালের ঘরে বসে, ঠেকো দিয়ে চালানো আর কি। আপনি ভাবতেও পারছেন না, আপনি জানতেও পারছেন না, আপনি বুঝতেও পারছেন না। আপনার ঘরের ছেলে মেয়ে, আমার ঘরের ছেলে মেয়ে সেই কলেজে পড়াশোনা করছে। আপনি দেখছেন যে আপনার ছেলে কলেজে যাচ্ছে, আপনি দেখছেন আপনার মেয়ে কলেজে যাচ্ছে, আমরা সবাই দেখছি আমাদের ছেলেরা বা মেয়েরা কলেজে যাচ্ছে, হাতে ব্যাগ নিয়ে পড়াশোনা করার জন্য যাচ্ছে। দিনের শেষে সে ফিরে আসছে, তারপর সে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষায় সে উত্তীর্ণ হচ্ছে বা অনুত্তীর্ণ হচ্ছে, আপনি জানতেও পারছেন না। পরবর্তীকালে সে কলেজ থেকে বেরিয়ে এলো, চাকরির খোঁজ করছে, কিন্তু আপনি জানতেও পারলেন না যে যে কলেজ থেকে আপনার ছেলে বা মেয়ে পড়াশোনা করেছে সে কলেজে একজনও প্রিন্সিপাল নেই। এবার মজাটা দেখুন, আমি একটু অন্য তথ্য আপনাদের কাছে দিই। সেটা হচ্ছে 156টা কলেজে প্রিন্সিপাল না দিয়ে সরকারের লাভ কী?
এই অঙ্কটা এবার আমি আপনাদের সামনে করছি। সরকারের লাভটা কোথায় শুনুন। দেখুন, একজন কলেজে প্রিন্সিপাল মানে অধ্যাপক মানে হচ্ছে প্রচুর টাকা মাইনে পান, 1 লাখ টাকার উপরে মাইনে পান বহু, মানে একটু সিনিয়র কলেজের অধ্যাপকরা। এবার একজন প্রিন্সিপাল, কলেজের প্রিন্সিপাল, তার অ্যাভারেজ মাইনে হওয়ার কথা 1.5 লাখ টাকার আশেপাশে, কারণ একটা সিনিয়র এজে গিয়ে সচরাচর প্রিন্সিপালটা হন। ফলত প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি যে মানুষটার মাইনে হয়, সেই মানুষটার মাইনে কিন্তু সরকার বাঁচাচ্ছে। অর্থাৎ এই 156টা কলেজে, ভালো করে শুনুন, এই 156টা কলেজে 1.5 লাখ টাকা করে প্রিন্সিপালের মাইনে বার বাঁচাচ্ছে সরকার। তথ্য তো তাই বলছে। 156টা কলেজের 1.5 লাখ টাকা, 1,50,000 টাকা করে মাইনে একজন প্রিন্সিপালের সরকার বাঁচাচ্ছে। তার অ্যামাউন্টটা টোটাল কত দাঁড়ায় জানেন? মাসে মাসে সরকার বাঁচাচ্ছে 2 কোটি 34 লাখ টাকা। মাসে সরকার প্রিন্সিপালদের মাইনে দিতে হচ্ছে না। একজন অধ্যাপক, সে তো এমনি অধ্যাপনার কাজ করেন, তাকে অ্যাডিশনাল দায়িত্ব দিয়ে রাখা হয়েছে। ফলে তো প্রিন্সিপালের পোস্টে যদি কাউকে বসাতে হয়, তাহলে তার জন্য তো সরকারকে তার জন্য স্পেশাল মাইনে অ্যালট করতে হবে। সেই টাকাটা সরকার বাঁচাচ্ছে। অর্থাৎ আমি হিসেব করে দেখলাম 156 জনকে প্রতিজনকে 1,50,000 টাকা করে মাইনে দিতে গেলে সরকারের খরচ হতো মাসে 2 কোটি 34 লাখ টাকা। এইবার আসুন মূল হিসেবটা। আপনি 12 মাস এক বছরে একটা সরকার কলেজে প্রিন্সিপাল না রেখে কত টাকা বাঁচাচ্ছে জানেন? সেই তথ্যটা এবার দিই। 12 মাসকে আপনি 2 কোটি 34 লাখ দিয়ে গুণ করুন, হিসেবটা দাঁড়াচ্ছে 28 কোটি 8 লক্ষ টাকা। অর্থাৎ বছরে প্রায় 30 কোটি টাকা একটা সরকার কলেজে প্রিন্সিপাল না দিয়ে বাঁচিয়ে চলেছে। কি বলবেন? এ খবরটা কি রাখতেন? খবরটা কি জানতেন? এই সেগমেন্টে আজকে এই তথ্যটা আপনাদের কাছে দিলাম, নোট করে রাখুন। আপনার ছেলে মেয়ে স্কুলে কলেজে হয়তো যাচ্ছে, সে কলেজে হয়তো প্রিন্সিপাল নেই, 156টা কলেজের মধ্যে সে কলেজটা একটা হতে পারে। বলে একটা সরকার কতভাবে টাকা বাঁচায় এবং সেই টাকাটা খেলা মেলা উৎসব ক্লাবগুলোকে দিয়ে ভোট কেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আমি হিসেবটা আরেকবার বলে শেষ করছি। বছরে 28 কোটি 8 লক্ষ টাকা কলেজে প্রিন্সিপালদের মাইনে না দিয়ে বাঁচাচ্ছে একটা সরকার।